বিসমিল্লাহ রহমান রহিম কবিতা আসমানি কবি জসিম আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও রহিম উদ্দিন রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভ্যান্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে বিয়ে দিছে দারুণ অভাব আসে পরনে তার শতেক তালি শতেক সেরা বাস সোনালি তার গা বরণে করছে উপহাস ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শেয়লা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশক সেধা বিষ গুলি সেপ জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে নিতুই যে তার বৈদ্য ডেকে ঔষধ করে পয়সা নাহি আর